আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি বরাবর ভালো আছেন সবাই, আলহামদুলিল্লাহ। আজকে আমরা দেখবো ফ্রেন্ড, যারা আমরা প্রবাসী যারা আছি সৌদি আরবে, কিভাবে আপনারা এসটিসি যে কার্ডগুলো আছে সেটা আপনারা হাতে পাবেন। তো একটা হচ্ছে আপনার ডিজিটাল কার্ড যেটা আপনার মোবাইলে থাকে, তো আরেকটা হচ্ছে ফিজিক্যালি যেটা যেটা আপনারা ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে আপনার ফিজিক্যালি কার্ডটা সেটা। ওকে, তো আজকে দেখবো কিভাবে ফিজিক্যালি কার্ড আপনারা কিভাবে একটা হাতে পাবেন। সম্পূর্ণ প্রসেসটা আমার ভিডিওর মধ্যে আছে, দেখলে বুঝতে পারবেন স্টেপ বাই স্টেপ। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব একটু কষ্ট করে করে দিবেন, সাথে বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন যাতে সব ধরনের সৌদি আরবের ইনফরমেশন ভিডিও আপনারা পেতে পারেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি।
প্রথম কথা হলো যে আপনার ডেলিভারি যখন নিয়ে আসবে আপনার কার্ডগুলো, এটাতে কিন্তু কোনো টাকা লাগে না, ফ্রিতে। ওকে, ফ্রিতে আপনার কার্ডটা পাবেন। ওকে, তো প্রথম আপনার এসটিসি অ্যাপটা লগ ইন করবেন। ওকে, তো আমি পাসকোড দিয়ে এটা লগ ইন করলাম। লগ ইন করার পর
করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। আসলে আপনার ক্লিক করবেন কার্ড অপশনে, এখানে ক্লিক করবেন কার্ড অপশনে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসলে এখানে আমার যে দুইটা কার্ড আমি করে রাখছি, এখানে একটা হলো ডিজিটাল আর একটা হলো আপনার ফিজিক্যালি ক্লাসিক, ঠিক আছে। দুইটা কার্ড করে রাখছি আমি, সেই জন্য এটা এখানে শো করতেছে। ওকে, তো আপনাকে কী করতে হবে, এখানে ক্রিয়েট এ নিউ কার্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আবার এখানে এখানে দুইটা করা আছে, সেজন্য দুইটা এখানে দেখাইতেছে আর কি। ওকে, তো এখানে স্টার্ট এ নিউ এখানে সাবস্ক্রিপশনে ক্লিক করবেন। করার পর এখানে digital card and physically card, তো ফিজিক্যালি কার্ডে ক্লিক করবেন। আর ডিজিটাল যেটা, এটা আপনার মোবাইলে থাকবে, আপনি হাতে পাবেন না। ওকে, তো ফিজিক্যালি ক্লিক করবেন। করার পর এরকম একটা অপশন চলে যাবে আপনার সামনে। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্লাসিক দুইটা যে করা আছে আমার, সেটা এখানে সামনে শো করছে। তো এখানে উপরে আবার অপশন আছে দেখেন platinum and signature and Mada. আমি একটা ক্লিক করে এখানে যে প্লাটিনাম, প্লাটিনামে ক্লিক করি, এটাতে আপনার বছরে অনেক চার্জ, এই দুইশো টাকা প্রায় ইয়ারলি, এই যে দেখেন টু হান্ড্রেড, দুইশো টাকা ইয়ারলি চার্জ। তো এগুলো তো আমাদের দরকার নেই। ওকে, তো তারপর এখানে মাদাতে ক্লিক করবেন, লাস্টে যে মাদা এখানে ক্লিক করবেন। করার পর এখানে মাদা দুইটা কার্ড, দুইটা কালার আর কি, সেম কার্ড কিন্তু কালার দুইটা, এই যে মাদা ফিজিক্যালি, মাদা ফিজিক্যালি। ওকে, তো কার্ড দুইটা, তো আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে ক্লিক করবেন সিলেক্ট অপশনে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মাদা ইয়ারলি ফি, এখানে ফ্রি, মাদা ইয়ারলি ফ্রি, এখানে কোনো ফিস ফিস নাই, জিরো ফিস। ওকে, বছরে কোনো ফিস নেই, কিন্তু অন্যান্য কার্ড আছে, প্লাটিনাম আছে, সিগনেচার আছে, এগুলোতে দুইশো টাকা, একশো টাকা এরকম অনেক আছে, সব ধরনের অপশনই আছে। যা কার্ড আমরা ফ্রিতে। তারপরে কন্টিনিউ ক্লিক করবেন। করার পরে এই যে আমার নাম চলে এসেছে নজরুল হান্নান। তো এরকম আসার পরে এখানে টিকটাতে ক্লিক করবেন। টিকটাতে ক্লিক করার পর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনার কার্ড নাম্বার আপনার দিতে হবে এখানে, আর সরি কার্ড নাম্বার চার চার সংখ্যার পিন দিবেন কার্ডের। ওকে, যে কার্ডটা আপনি ক্রিয়েট করতেছেন এটা চার সংখ্যার পিন দিবেন দুইবার, দ্বিতীয়বার দুবার দিবেন। ওকে, সেম পিন দিবেন। ওকে, দেওয়ার পরে এরকম একটা অপশন চলে যাবে আপনার ডেলিভারি অ্যাড্রেস। এই যে দেখতে পাচ্ছেন ডেলিভারি অ্যাড্রেস, আপনার কার্ডটা কোথায় পৌঁছে দিয়ে যাবে আপনার ডেলিভারি। তো আপনার যে অ্যাড্রেসে সেই অ্যাড্রেস আপনি এখানে দিবেন। আপনি চাইলে এখানে লিখে দিতে পারেন, চার্জ অপশন আছে এখানে, ওকে, তো আমার আমার যে লোকেশনটা এটা অটোমেটিক এখানে চলে আসছে, ঠিক আছে। আপনি যেখানে আছেন সেইখান থেকে আপনি এটা রিকোয়েস্ট করবেন, তাহলে আর আপনার কোনো জায়গার নাম লেখা কোনো কিছু দিতে হবে না, যে জায়গাতে আছেন সেই জায়গাতে এটা অটোমেটিক চলে যাবে। ওকে, তো আমি এখানে দিলাম, আপনি চাইলে লিখে দিতে পারেন। ওকে, তো দেওয়ার পর এখানে আমি কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন আমার এখানে আমি যে লোকেশনটা দিয়েছি এখানে ডিটেলস, লোকেশনের নাম সব কিছু চলে এসেছে এখানে। ওকে, এতে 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 ফোন নাম্বার, রিয়াদ সব কিছু চলে এসেছে। তারপর আবার আমি কন্টিনিউ দিই। কন্টিনিউ দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে ডিটেলস, এখানে ইয়ারলি ফি জিরো, আমার এখানে ফিস আছে কি না কি আসে বিষয় সব কিছু ডিটেলস আর কি। ওকে, তারপর আবার এখানে কন্টিনিউ, কন্টিনিউ দেওয়ার পর thank you. ওকে, আমার কার্ড এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে ডানে ক্লিক করবেন, ডানে ক্লিক করার পর আমার কার্ড কমপ্লিট হয়ে গেছে। ওকে, আর কিছু না, এখানে আমার কার্ডটা হয়তো দুই চার পাঁচ দিন বা এক সপ্তাহ এর ভিতরে আপনার কার্ড চলে যাবে। তারপর আমি চেক করি, ওই যে দেখছেন, তারপর আমি নতুন করে ঢুকলাম, ঢোকার পরে যে দেখছেন এটা কিন্তু ফার্স্ট টাইমে ছিল না, এখন রিকোয়েস্ট করছি কার্ডটা, তার জন্য এখানে কার্ডটা শো করতেছে যে মাদা কার্ড, যে ফিজিক্যালি কার্ডটা যেটা আমি রিকোয়েস্ট করছি। ওকে, তো এটা কার্ডটা আসার পরে কার্ডের নাম্বার দিয়ে তারপরে কার্ডটা আপনি অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ কার্ড যে লেখাটা আছে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনি কার্ডের থেকে নাম্বার দিয়ে আপনি এটা কার্ডটা অ্যাক্টিভ করবেন। ওকে, অনেক ইজিলি। ওকে,
কার্ডটা যদি আপনার অ্যাক্টিভ করতে যদি কোনো সমস্যা হয় আসার পরে, তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনের মধ্যে এটার নিচে আপনার কার্ডটা কীভাবে অ্যাক্টিভ করবেন ওই ভিডিওটার লিঙ্কটা এখানে দেওয়া থাকবে এটার নিচে। তো ডিসক্রিপশন থেকে আপনার ভিডিওটা দেখে অ্যাক্টিভ করতে পারবেন।